Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে রবিবার, জানি অনেকদিন পর আর কি ব্লগটা শেয়ার করছি। কেন বলো তো? কারণ এখানে না প্রায় 8 দিন ধরে এক নাম হলো, আজকেও হচ্ছে, কিন্তু আজকে এক নাম হচ্ছে না। এমনি দেখছি এমনি মহিলারা যেসব আর কি পাড়ায় ঠাড়ায় গান করে সেরকম আর কি গান হচ্ছে। তো আজকে অল্প আর কি শব্দ শোনা যাচ্ছে। তো যাই হোক, তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিন আর আমি না শনিবার দিন একটু বেশি করে ঘুগনি রান্না করেছিলাম, সেটা আর কি একটু ছিল, যার জন্য আর কি বর ওই দুটো ডিম দিয়ে আর সকালে পেঁয়াজ এটা ওটা দিয়ে আর কি ওটা দিয়ে আর কি আবার একটু রান্না করলো। তো সেটা দিয়ে আর কি রুটি দিয়ে আর মুড়ি দিয়ে খেলাম। তারপরে আর কি রান্না করবো, মাংস রান্না করব। ভেবেছিলাম যে অন্য কিছু রান্না করব, কিন্তু রবিবারের দিন না সবাই মানে এখানে প্রায় সবাই মাংসই রান্না করে। তারপরে রবিবার আসলে ওই সারাদিনে তো মানে সারা সপ্তাহে তো কোথাও একটু যায় না, ওই রবিবার আসলেই ও একটু ছুটি পায় আর সেদিন একটু ঘুরতে যায়। তো ভাবছি যে আজকে একটু ইকো পার্কে যাবো। এর আগেও হয়তো গিয়েছি, কিন্তু সেই দিন না সন্ধ্যার দিকে গিয়েছিলাম, মানে হাফ দেখে আর কি ঘুরে চলে এসেছি। ওই তাই আজকে ভাবছি যে একটু সকাল সকাল আর কি বেরোবো। সকাল সকাল বলতে ওই 4টে আর কি বেজে গেছিলো, মানে একদম ঠিক টাইমে আর কি পৌঁছেছিলাম। মানে ওই যেই ঝিলটা আছে, ঝিলটা মানে মানে যখন সূর্যটা আর কি ডুবে যায়, জিনিসটা দেখতে এত সুন্দর লাগে, মানে কি বলবো। আর বিকালের বেলায় তো ওইখানে পুরো একদম ঠান্ডা হাওয়া, মানে খুবই সুন্দর। এর আগে অর্ধেকটা দেখেছি, এদিন গিয়ে আর কি মানে পুরোটা আর কি কমপ্লিট করলাম। এর আগের দিনের থেকে না আমার এই দিনেরটা ঘুরে খুবই মানে একটু শান্তি পেয়েছি, মানে এত সুন্দর ভেতরে, মানে আগে ওই দিকে তো যাইনি তো বুঝতে পারিনি যে এতটা সুন্দর। এর আগে ওই সামনে দিয়ে ঘুরে টুরে আর কি চলে এসেছি। ওই 2 নাম্বার গেটে ঢুকেছিলাম, মানে ওই এন্ট্রি যেখান থেকে হয় সেখান থেকে ঘুরে আর ওই তোমার ওই যেখানে নাকি তোমার ওই তাজমহল এটা মানে আছে সেই মানে ঘুরে আর কি চলে এসেছি। তো এই দিন একটু ভেতরের দিকে গিয়েছিলাম, মানে এত সুন্দর, আরও সুন্দর করছে দেখছি, মানে ভালো লাগছে। তো যেই কী বলে ওইটা দেখলাম নতুন একটা কী করছে, সেটা যেদিন একদিন খুলবে সেদিন আর কি যাবো। আর এদিকে আমি রান্না করছিলাম, আর এদিকে আমার বর দেখো রসুন ছুলে দিচ্ছিলো, মানে একটু হেল্প করে দিচ্ছিলো যাতে আমার। আর আমার রসুন ছুললে না এই বাঁ হাতের মানে বুড়ো আঙুলটা না খুব ব্যথা করে, যার জন্য ওই আর কি ছুলে দিচ্ছিলো। আর তারপরে এই যে যাচ্ছিলাম, আর এই এরকম টাইমে আর কি যাচ্ছি, কি বলবো, খুব ভালো লাগছিলো। আর হালকা হালকা একটু গরমও ছিল, ঠান্ডাও ছিল। আর দেখো এসকেলেটারে উঠলে আমার বর এরকমই আর কি করে, তো এটা হচ্ছে নতুন না, তো মজাই লাগে কিন্তু এরকম, জানো না, আমিও করি, খুবই মজা লাগে। যখন দেখি লোক থাকে না, ফাঁকা থাকে, তখনই আর কি করি। তো এটা হচ্ছে আমরা বিশ্ববাংলা গেট থেকে এপাশ থেকে আর ওপাশ যাচ্ছিলাম।
খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ, আমরা এইখান থেকে হেঁটে ওইখানে গেছিলাম, মানে প্রচুর হাঁটতে হয়। ভেবেছিলাম যে একটা সাইকেল নিয়ে নেবো, সাইকেল নিয়ে মিলে আর কি ঘুরবো। তারপর ভাবলাম সাইকেল নিয়ে যদি ঘুরি আবার ঘুরে ফিরে তো আবার সেইখানেই আসতে হবে, যার জন্য আর কি সাইকেলটা নিইনি। তারপরে এই যে এই জায়গাটা আগে আসিনি, একদম গ্রাম্য পরিবেশ, মানে সত্যি খুবই সুন্দর। আর দেখো পুরো মানে একদম এত সুন্দর করেছে জিনিসগুলো, দেখতেও খুব ভালো লাগছে। আর ভেতরে ঢুকলে মনে হচ্ছে যে না সত্যি একটা গ্রামের ভিতরে আর কি চলে এসেছি। এইরকম মাটির ঘর, তারপরে ধান ক্ষেত, তারপরে এই যে মানে এগুলো সত্যিকার না এরকম আর কি করেছে মানে। আর এই ধানগুলো এগুলোই কিন্তু সত্যি, মানে এত সুন্দর লাগছিলো। আগে এর এসেছিলাম কিন্তু এইটা আর কি ঢুকিনি, যার জন্য এটা আর কি দেখিনি, এটা আর কি ঢুকলাম, ভালো লাগলো। আর ভেতরটা এত শান্ত, এতটা চুপচাপ, মনেই হবে না যে এর বাইরে অনেক লোকজন আছে এরকম। পাশেই কিন্তু গান বাজনা হচ্ছে, তবুও ভেতরটা এত শান্ত আর কি পরিবেশ। আর চারিদিকে শুধু জবা ফুল গাছ, নানান রকমের জবা ফুল গাছ, আর প্রত্যেকটা ঘরে সুন্দর সুন্দর করে ছড়া মানে লেখা আছে। আর কেউ রান্না করছে, মানে গোলা ঘর, পুজোর ঘর এইরকম আর কি। আর এটা হচ্ছে লিচু গাছ, এখানে না প্রচুর গাছ দেখলাম, সবজি তোমার কুমড়ো, লাউ, তারপর টমেটো, মানে অনেক রকমের আর কি দেখলাম। আর আমার বরটাও এইভাবে চারিদিকে এরকম ঘুরে ঘুরে দেখছে। আর আমি বলছিলাম একটু ভিডিওটা করে দাও, মানে ও তো ক্যামেরা একদমই ধরতে চায় না, তবুও বলছিলাম। তো যাই হোক, জোর করি না, যে যেটা চায় না তাকে জোর করে সেটা করা হয় না, মানে করতে চায় না যখন তাকে আর কি জোর করা যায়। তো সেজন্য ওকে আমি আর জোর টোর করিনি, বললাম। ও বললো যে না আমি পারবো না, মানে ওর আর কি ক্যামেরা ধরতে চায় না, ও সামনেও আসতে চায় না, দু এক সময় বিরক্তি ফিল করে। আর এইখানে আমাদের ঢুকতে 10 টাকা করে আর কি টিকিট নিয়েছে, মানে প্রত্যেকটা ইয়েতে না এরকমভাবে আলাদা আলাদা করে আর কি তোমাদের টাকা দিয়ে আর কি টিকিট কাটতে হবে। মানে প্রথমে তো ঢুকে গেলাম টাকা দিয়ে আর কি টিকিট কেটে আর কি গেটে দিয়ে ঢুকলাম। তারপরে আবার যত আর কি ভেতরে যাবে, যত সুন্দর সুন্দর জিনিস দেখবে, আলাদা আলাদা আর কি টিকিট কেটে আর কি ঢুকতে হয়। তো একদম ভালো। আর এইখানটায় না বেশি লোকজনও আসছে না, সব বাইরে আরও সুন্দর সুন্দর জিনিস আছে সেগুলোই দেখছে। কিন্তু এটা সত্যি আমার খুবই ভালো লেগেছে, কি বলবো, এটা সত্যি খুবই সুন্দর। আর দেখছো মানে ছোট্টকালে যেসব আমরা এই যে পড়াশোনা করতাম বাইরে বসে বসে এরকম, আর পড়া না পারলে এরকম কান ধরে দাঁড় করিয়ে রাখতো সেই রকম।
আর এখন তো গ্রামে গরুর গাড়ি তো দেখাই যায় না। আমাদের গ্রামে হয়তো এখন ওই একটা বাড়িতে আছে, কিন্তু এখন আছে কিনা সেটাও জানি না। তো আমাদের বাড়ি নাকি আগে ছিল, আমি ছোট থাকতে দেখিনি অবশ্য, সব মানে আমার বাবা বলে যে আমাদের বাড়িতেও নাকি এরকম বলদ গরু, গরুর গাড়ি ছিল। বলদ গরু আমার মামা বাড়ি আছে, কিন্তু গরুর গাড়িটা ঠিক নেই। আর আমাদের না ঘুরতে ঘুরতে এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, দেখলাম চারিদিকে আর কি লাইট জ্বালিয়ে দিয়েছে। আর যখন লাইটটা জ্বালে না তখনও আরও এইদিকে সামনের দিকে গেলে আর কি ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমরা আসিনি, আর আমি একটু ভিডিও করছিলাম আর ও অনেকটাই আর কি সামনের দিকে চলে গেছে। তোকে একটু বললাম যে একটু দাঁড়া। আর ওইদিকে না আমরা এর আগের বার এসেছিলাম তখন আর কি ঘুরেছি, যার জন্য আর কি ওইদিকে যাইনি। এবার এদিক দিয়ে আর কি যাবো, যেদিকে আর যাইনি সেদিকে আর কি। আর এখানেও প্রচুর লোক দেখলাম, অনেক ইউটিউবারদের আর কি দেখলাম। আর ভাবছি এর পরের রবিবারে সায়েন্স সিটিতে যাবো। এর আগের অবশ্য যখন এসেছিলাম তখন আমাকে বলছিল যেতে, কিন্তু তখন না আমি যাইনি। তো বললাম সায়েন্স সিটি এখন যাব না, আমি ওই চিড়িয়াখানায় যাব। তো চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো সেজন্য ভাবলাম যে এই কাছে কাছে এই দিন ইচ্ছা হয়নি যে যাব কোথাও, প্ল্যান হয়নি। তো ভাবলাম যে যাই, এর থেকে আর কি ঘুরে আসি। তো দেখি এই দিন ভাবছি এই রবিবারে আর কি সায়েন্স সিটিতে যাব। তারপর আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে ও বললো যে মুখোশটা অনেকটা মোদি সরকারের মতো লাগছে, যার জন্য আমরা একটু হাসছিলাম। আর মুখোশগুলো না আমরা যখন এসেছিলাম তখন না এরকম আর কি কালার ছিল না, দেখলাম যে একটু চেঞ্জ করেছে। তা ভেতর দিয়ে রাস্তা ছিল না, মানে ছিল হয়তো দেখিনি। তো দেখলাম যে ভিতর দিয়ে একটু রাস্তা করেছে, যার জন্য একদিক দিয়ে আসলাম। তারপর ঘোরাটোরা হয়ে গেলো, তারপর বাড়ি চলে আসলাম। তারপরে টোটোতে উঠলাম, টোটোতে 60 টাকা কথা হলো, এখন বলছে 80 টাকা, এতটাই আর কি, কী বলবো। তো যাই হোক, আর ঝামেলা না করে 80 টাকা দিয়ে আর কি চলে আসলাম। আর আগের বার যখন এসেছিলাম না এই সাইড থেকে ওই সাইড আর কি যাওয়া যেত, মানে ওই 7 নাম্বার গেট থেকে, কিন্তু এবার দেখলাম যে যাওয়া যাবে না, কি একটা জায়গার নাম বললো, সেইখানে আর কি যেতে হবে। আগে বাসে করে সেইখানে গেলাম, সেইখান থেকে আর কি লাইনটা পার হয়ে আবার তারপরে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।